বেড়েছে রেডি মুরগির রেট, গতকালকের তুলনায় আজকে আবার বাড়লো রেডি মুরগির রেট। সো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারের ভাই বন্ধুরা, আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি ব্রয়লার একশো সত্তর থেকে পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং ছোটো সাইজ বড় সাইজ অনুযায়ী একশো আশি থেকে একশো নব্বই টাকা পর্যন্ত রেডি ব্রয়লার আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি কেনা বেচা হচ্ছে। আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই রেট অনুসারে আপনাকে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এমন না, আপনি অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আজকে রেডি সোনালি ঢাকা কাপ্তান বাজার পার কেজি একশত পঁয়ত্রিশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকা ছোট বড় সাইজ অনুযায়ী কেনা বেচা হচ্ছে। সোনালি অরিজিনাল একটু বড় সাইজেরগুলো তিনশত পঁয়তাল্লিশ, ছোটো সাইজেরগুলো তিনশত পঁয়ত্রিশ এই রেটে কেনা বেচা হচ্ছে ঢাকা কাপ্তান বাজার। সোনালি ক্লাসিক ঢাকা কাপ্তান বাজার পার কেজি তিনশো তিরিশ থেকে তিনশো চল্লিশ টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। ক্লাসিক হচ্ছে ছোট সাইজ বড় সাইজ অনুযায়ী তিনশত তিরিশ, ছোট সাইজেরগুলো তিনশো চল্লিশ, বড় সাইজেরগুলো কেনা বেচা হচ্ছে। ঢাকা কাপ্তান বাজারে আজকে পার কেজি কালার বার্ড তিনশো পনেরো থেকে তিনশো পঁচিশ টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে। একটু ছোট সাইজের কালার বার্ড তিনশো পনেরো, একটু বড় সাইজের কালার বার্ড তিনশো পঁচিশ। ব্রাউন কক আজকে ঢাকা কাপ্তান বাজার তিনশো নব্বই থেকে তিনশো টাকা কেনা বেচা হচ্ছে ছোট বড় সাইজ অনুযায়ী। এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার আজকে দুইশত পঁয়তাল্লিশ থেকে দুশো ষাট টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং লা সাদা লেয়ারটা আজকে সাদা রিজেক্ট লেয়ার যেটা সাদা লেয়ার ঢাকা কাপ্তান বাজার পার কেজি দুশো থেকে দুশো দশ টাকা কেনা বেচা হচ্ছে। আজকে কিন্তু রেডি মুরগির রেট গতকালকের তুলনায় মোটামুটি ভালোই বাড়ছে। তো আপনারা কে কোন এলাকায় কত টাকা বিক্রি করতেছেন অবশ্যই কমেন্ট করবেন। আর সোনালি অরিজিনাল থেকে শুরু করে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড সকল ধরনের বাচ্চা আমাদের কাছে আছে। যাদের লাগবে বাচ্চা তারা যোগাযোগ করবেন। আমাদের কাছে ভ্যাকসিন করা মিশরীয় ফার্মি ভ্যাকসিন করা, টাইগার ভ্যাকসিন করা, আপনার হচ্ছে টার্কি তিথির ভ্যাকসিন করা, এগুলা পাবেন। এবং সকল ধরনের হাঁসের বাচ্চা, মুরগির বাচ্চা, ব্রয়লার, লেয়ার সব কিছুই আমাদের কাছে পাবেন। অর্ডার করলে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। আপনারা সরাসরি আমাদের হ্যাসিংয়ে এসে বাচ্চা দেখে শুনে নিয়ে যেতে পারবেন আমাদের অফিসে এসে। তো যারা আসবেন কন্ট্যাক্ট করেন, যাদের বাচ্চা লাগবে তারা যোগাযোগ করেন, অর্ডার করেন, বুকিং করেন। আর যারা অর্ডার করছেন, বুকিং করছেন, ইনশাল্লাহ সঠিক সময়ে বাচ্চা হাতে পেয়ে যাবেন। আজকে ঢাকা কাপ্তান বাজার প্যারেন্টস মুরগিগুলো তিনশো থেকে তিনশো দশ টাকা কেনা বেচা হচ্ছে। দেশি মুরগি, দেশি রেডি মুরগি আজকে ঢাকা কাপ্তান বাজার পার কেজি চারশো আশি থেকে চারশো নব্বই, সর্বোচ্চ পাঁচশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মানে গতকালকে যেটা, গত দুই দিনে যেটা কমছে মুরগির রেট, আজকে কিন্তু সেটা বেড়ে গেছে। কারণ প্রতি কেজি পার কেজি ব্রয়লার একশো আশি থেকে দুশো টাকা পর্যন্ত, একশো নব্বই পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তাহলে ব্যাপক হারে বেড়েছে, বাড়ছে মোটামুটি আলহামদুলিল্লাহ। এবং আলহামদুলিল্লাহ আজকে আপনার ডিমের বাজারও বাড়তি, লাল সাদা বিশ টাকা বাড়তি। লাল ডিম পার পিস দশ টাকা বিশ পয়সা, সাদা ডিম পার পিস দশ টাকা কেনা বেচা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। আপনাদের এলাকার রেটগুলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর যাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, বাচ্চারা অর্ডার করবেন, আপনারা হচ্ছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা এখনও খামারি ভাইদের সাথে ভিডিওটি শেয়ার করেননি, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সোনালিটা তিনশো তিরিশ, ককটা ব্রাউন ককটা দুশো নব্বই, আশি বিভিন্ন রেট। এবং ব্রয়লার ছোটো সাইজ দুশো একশো সত্তর, বড় সাইজ একশো আশি পঁচাশি।
এবং আজকে ঢাকা কাপ্তান বাজারের রেট তো আমরা বলে দিলাম। এখন হচ্ছে গ্রামগঞ্জের বাজারে আসি। যেমন গ্রামগঞ্জে আজকে নীলফামারী এবং বাংলাদেশের বিভিন্ন গ্রামে, যেমন ফটিকছড়ি থেকে শুরু করে পিরোজপুরের বিভিন্ন গ্রাম, নোয়াখালীর বিভিন্ন গ্রাম, ফেনীর বিভিন্ন গ্রাম, কুমিল্লার বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো বাউন্ন থেকে একশো পঞ্চান্ন টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এবং সোনালী অরিজিনাল গ্রামগঞ্জে দুশত পঁচাশি থেকে দুশো সাতাশি নব্বই বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কালার বার্ডটা বিভিন্ন গ্রাম অঞ্চলে দুশো পঁয়ষট্টি থেকে আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। আর ডিমের রেট তো একটু আগে বলে দিছি, আপনারা বাকি রেটগুলো কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বাচ্চারা অর্ডার করবেন। পুরো বাংলাদেশে সকল রকমের বাচ্চা আমরা ডেলিভারি করে থাকি।
এবং রংপুর সহ রংপুরের বিভিন্ন অঞ্চলে ব্রয়লার আজকে একশো ছেষট্টি টাকা, ছাপ্পান্ন টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং দিনাজপুর সহ দিনাজপুরের বিভিন্ন অঞ্চলে আজকে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। পঞ্চগড় সহ পঞ্চগড়ের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঁয়ষট্টি, পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের বিভিন্ন অঞ্চলে একশো পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে ব্রয়লার কেনা বেচা হচ্ছে। লালমনিরহাট সহ লালমনিরহাটের আশপাশে রেডি ব্রয়লার আজকে একশত পঞ্চান্ন, পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। এবং গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে আজকে রেডি ব্রয়লারটা একশত আপনার আটান্ন থেকে উনষাট টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লারটা একশত পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লারটা একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লারটা একশো সাতান্ন থেকে একশো আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। নাটোর থেকে নাটোরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সর্বোচ্চ আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার আজকে আপনার একশত আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা, ষাট টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। রাজশাহী সহ রাজশাহীর বিভিন্ন এলাকাতে আজকে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চাঁপাই নবাবগঞ্জ, যেটাকে চাপাই বলে অনেকে এক কথায়, চাঁপাই নবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার একশো আটান্ন থেকে আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কুষ্টিয়া সহ কুষ্টিয়ার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে উনষাট টাকা, সর্বোচ্চ আটান্ন টাকা, আটষট্টি টাকা, পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার একশো ছাপ্পান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। চট্টগ্রাম সহ চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, বাহাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বরিশাল সহ বরিশালের বিভিন্ন অঞ্চলে আজকে রেডি ব্রয়লার একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ফিরোজপুর সহ ফিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, পঁয়ষট্টি, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। খুলনা সহ খুলনার বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার একশত আটান্ন থেকে ষাট টাকা, বাষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার একশত আটান্ন, পঞ্চান্ন, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, বাউন্ন, পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কারণ শহর এলাকাতে একটা রেট, গ্রাম সাইডে একটা রেট এবং বাগেরহাট একদম পল্লী অঞ্চলে একটা রেট। এবং নড়াইলের শহর অঞ্চলগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি, একটু গ্রাম সাইডে পঞ্চান্ন, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা শহর অঞ্চলগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সাতষট্টি, আটষট্টি এরকম কেনা বেচা হচ্ছে। সাতক্ষীরা গ্রাম অঞ্চলে ব্রয়লার একশো পঞ্চান্ন, পঞ্চাশ বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গোপালগঞ্জের শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো আটান্ন, উনষাট, ষাট বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং গ্রাম সাইডে একশো পঞ্চাশ, বাউন্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ঝালকাঠির শহর এলাকাগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং একটু গ্রাম সাইডে ঝালকাঠি একশো পঞ্চাশ, পঞ্চান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। এবং ঝিনাইদহ একটু শহর এলাকাগুলোতে রেডি ব্রয়লার একশো পঁয়ষট্টি এবং ঝিনাইদহ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন টাকা, আটান্ন টাকা কেনা বেচা হচ্ছে। ঢাকা তো বললাম একশো পঁচাত্তর, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, সর্বোচ্চ গ্রিল সাইজ দুশো টাকা পর্যন্ত ঢাকা কেনা বেচা হচ্ছে। এবং নারায়ণগঞ্জ এলাকার রেটও বললাম পঁচাশি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার রেডি ব্রয়লার একশো পঁচাত্তর, আটাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মুন্সিগঞ্জের রেটটা মুন্সিগঞ্জের রেটটা কিন্তু একটু আগে বলে দিছি, বাষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের শহর এলাকাগুলোতে এবং গ্রাম সাইডে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নরসিংদী সহ নরসিংদীর আশপাশে রেডি ব্রয়লারটা একশত আপনার পঁয়ষট্টি থেকে সত্তর টাকা, বাহাত্তর টাকা, সর্বোচ্চ পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। জামালপুর সহ জামালপুরের ব্রয়লার আজকে আপনার গ্রাম সাইড থেকে শহর অঞ্চল, গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি, একটু শহর অঞ্চলে সত্তর, একাত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট ট্যুরিস্ট স্পটগুলোতে ব্রয়লার একশো পঁয়ষট্টি, সত্তর বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। সিলেট গ্রাম অঞ্চলে একশো আটান্ন, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ আজকে গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। হবিগঞ্জ শহর এলাকাগুলোতে একশত আটষট্টি, পঁয়ষট্টি বিভিন্ন রেটের রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মৌলভীবাজার একটু গ্রাম সাইডে একশত চুয়ান্ন, ছাপ্পান্ন ছাপ্পান্ন টাকায় ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মৌলভীবাজার শহর শহরে আপনার সত্তর, ষাট বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ একটু গ্রাম সাইডে একশো পঞ্চান্ন, ষাট টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। সুনামগঞ্জ শহরে একশো পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া একটু শহর অঞ্চলগুলোতে ব্রাহ্মণবাড়িয়া সদরে ব্রয়লার একশো ষাট, পঁয়ষট্টি টাকা কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইডে পঞ্চান্ন পঞ্চান্ন আটান্ন কেনা বেচা হচ্ছে। এবং ময়মনসিংহ গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশত পঞ্চান্ন, ষাট কেনা বেচা হচ্ছে। শহর এলাকাগুলোতে আর একটু বেশি রেটে কেনা বেচা হচ্ছে। গাজীপুর সহ গাজীপুরের আশপাশে আপনার একশো ষাট, পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। গাজীপুর টাউনে এর থেকে বেশি কম কেনা বেচা হচ্ছে। নেত্রী নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন, পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে আপনার রেডি ব্রয়লার একশো আটষট্টি, আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। গ্রাম সাইড, শহর সাইড সব কিছু মিলাই। কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার আপনার একশত একান্ন, বাউন্ন গ্রাম অঞ্চলে কিশোরগঞ্জ শহর যেটা কিশোরগঞ্জ, ওখানে ষাট বাষট্টি রেটে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ একটু গ্রাম সাইডে রেডি ব্রয়লার একশো বাউন্ন সাতান্ন কেনা বেচা হচ্ছে এবং সিরাজগঞ্জ শহরে ষাট পঁয়ষট্টি কেনা বেচা হচ্ছে। ফরিদপুর আপনার ফরিদপুর শহরে, ফরিদপুর সদরে পঁয়ষট্টি ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফরিদপুর গ্রামে একশো পঁয়ষট্টি টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী গ্রাম সাইডে একশো চুয়ান্ন ষাট রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী শহর এলাকাগুলোতে সদরে পঁয়ষট্টি সত্তর কেনা বেচা হচ্ছে। পাবনা সদরে রেডি ব্রয়লার একশো ষাট পঁয়ষট্টি এবং পাবনা গ্রাম সাইডে একশো বাউন্ন সাতান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। নোয়াখালীতে পুরো নোয়াখালী জুড়ে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। মাদারীপুরে পুরো মাদারীপুরে একশো পঞ্চান্ন আটান্ন রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। মেহেরপুর মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার একশো সাতান্ন থেকে সাতষট্টি টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার একশো পঞ্চান্ন আটান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট বাষট্টি পঞ্চান্ন বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার একশো ষাট পঁচাত্তর বাষট্টি পঁয়ষট্টি বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুর একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা সত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। চাঁদপুর একশো পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে একশো পঁয়ষট্টি থেকে সত্তর টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার একশো সত্তর থেকে বাহাত্তর টাকা কেনা বেচা হচ্ছে। রাঙামাটি ট্যুরিস্ট ট্যুরিস্ট স্পটে আরও বেশি, আরও হাই রেটে কেনা বেচা হচ্ছে। খাগড়াছড়ি ট্যুরিস্ট স্পটে একশো সত্তর পঁচাত্তর টাকা পর্যন্ত রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন ট্যুরিস্ট স্পটে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। কক্সবাজার ট্যুরিস্ট স্পটগুলোতে রেডি ব্রয়লার একশো পঁচাত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো বিভাগীয় বিভাগীয় শহরগুলোর আশপাশের জেলাগুলোতে দাম পাঁচ থেকে দশ টাকা কম বেশি হতে পারে এবং ছোট বড় মুরগির ক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। এবং বাজার কম বেশি হলে কমেন্টে জানিয়ে দিবেন এবং আমাদের সহযোগিতা করবেন। এলোমেলো কমেন্ট করে কোনো লাভ হবে না, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।